নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। বাঙালি যে কোনো অনুষ্ঠানে আমাদের ঐতিহ্যময় খাবার হলো পোলাও, বাসন্তী পোলাও। আর তারই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই আমরা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে আমরা শুকিয়ে নিয়েছিলাম। 15 মিনিটের জন্য আমরা হাওয়াতে শুকিয়ে নিয়েছি এটা। এবারে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল 1 টেবিল স্পুন মতন দিয়েছি, আর তাতে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন ভালো ঘি। ঘিটা পুড়ে না যায় তাই জন্যই কিন্তু আমরা অল্প একটু তেল দিয়ে দিয়েছি আগে। ঘিটা বেশ গলে আসলে এর মধ্যে অল্প একটু জিরে, 1/4 টিস্পুন, একটা শুকনো লঙ্কা দিয়ে এবারে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা। আমাদের বাঙালির গরম মশলা দারুচিনি, এলাচ আর লবঙ্গ। তাতে দিয়ে দেওয়া হচ্ছে দুটো তেজপাতা অর্ধেক করে। বাড়ির কাঁচা তেজপাতা গাছের, তাই জন্যই এটা সবুজ। আপনারা শুকনো তেজপাতাও দিয়ে দেবেন। একটু অল্প এটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে কাজু দিয়ে দেওয়া হচ্ছে, আর দিয়ে দেওয়া হচ্ছে কিশমিশ। কাজু আর কিশমিশটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, কারণ কারোর কাজু খেতে কিশমিশ দিতে খুবই ভালো লাগে। এরপরে আমরা যে ধুয়ে শুকিয়ে রাখা যে চালটা ছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমরা 250 মতন চাল নিয়েছি, কারণ চালটা কিন্তু আপনারা মাপ করে দেবেন। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট প্রসেস, কারণ সেই আন্দাজে কিন্তু আমরা জলটা দেবো। ভালো করে এবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এই পোলাওটা কিন্তু খুবই সহজ এবং একদম ঝটপট করে কিন্তু তৈরি হয়ে যায়। এর মধ্যে এবারে 500 জল দিয়ে দেওয়া হলো। আপনারা কাপের হিসেবে যদি করতে পারেন, যতটা চাল দেবেন তার ঠিক ডবল কিন্তু জল দিতে হবে। সেই আন্দাজেই কিন্তু আপনারা চালটা মেপে নেবেন। হাফ টিস্পুন মতন নুন দিয়ে দেওয়া হলো। এবারে এর মধ্যে 1 টিস্পুন মতন আদার পেস্টও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে সব কিছু একদম মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখা হচ্ছে যতক্ষণ না বেশ ভাতটা ফুটে যায়। 5 থেকে 7 মিনিট পরে কিন্তু আমাদের চালটা দেখুন ফুটে এসছে এবং জলটাও কিন্তু অনেকটা কমেও গেছে। এবারে আমরা আবার ঢাকা চাপা দিয়ে একটু পরে 3-4 মিনিট পরে আবার খুলে নিয়েছি। দেখুন অল্প অল্প কিন্তু এখানে জল জলে ব্যাপারটা রয়েছে, পুরো জল কিন্তু এখনও টেনে নেয়নি।
এখানে আমরা অল্প একটু ফুড কালার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। আমাদের যে বাসন্তী পোলাও, সেই বাসন্তী পোলাওয়ের বাসন্তী রঙটাই আমরা এখানে অ্যাড করে দিয়েছি। দেখুন অল্প অল্প কিন্তু জল জলে এখনও রয়েছে, পুরো জল কিন্তু এখনও টেনে নেয়নি। তো সেই মতন কিন্তু আপনারা কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে জলের মধ্যে এবং চালের মধ্যে মিশে যায়। দিয়ে এখন আমরা এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমরা এখানে 4 টিস্পুন মতন চিনি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা একটু বেশিও চিনি দিতে পারেন, 1 টিস্পুন বেশি। আর 1 টিস্পুন ভালো ঘি এর মধ্যে দিয়ে ঢাকাটা বন্ধ করে রাখা হয়েছে। খানিকক্ষণ পর আবার ঢাকাটা খুলে আর একটু একটু নেড়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু আমাদের পুরো জলটাই দেখতে পারেন একদম টেনে গেছে, শুকিয়ে গেছে। এইবারে একটা মোটা তোয়ালে বা একটা মোটা কাপড় নিয়ে আমরা এটার মধ্যে ভালো করে পোলাওটাকে একটু ছড়িয়ে দিয়ে এটাতে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে যে ভাপটা আমাদের তৈরি হচ্ছে সেই ভাপেই কিন্তু আমাদের চালগুলো আরও ভালো করে ঝরঝরে এবং বেশ সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, আমাদের পোলাও কিন্তু একদম রেডি। গরম গরম পোলাও সার্ভ করছি। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারাও ট্রাই করে কিন্তু নিশ্চয়ই দেখবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।